আমি আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। দেখেন কিভাবে প্যান কার্ড সেলোয়ারে নিচের পাইটটা সেলাই করে, ওটা আমি এখন জয়েন করছি। সুন্দরভাবে হাত দা টেনে টেনে জয়েন্ট করবেন, তাহলে কুচি খাবে না, সুন্দরভাবে ফিনিশিংটা আসবে। অতঃপর আমি এখন আমার চাপ সেলাইটা দিয়ে নেব। এই তো দেখেন সুন্দরভাবে কিনার ঘেঁষে সুন্দর করে চাপ সেলাইটা দেবেন। হাত দিয়ে টেনে টেনে সুন্দর করে দুই পাশ থেকে ধরে করলে সুন্দর হয় ফিনিশিংটা। তারপর আমি এখানে একটু ভেঙে নিচ্ছি সুন্দর করে, তাহলে কাজটা করতে আমাদের অনেক সুবিধা হবে। আর যারা যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে ফলো দিয়ে পাশে থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অল বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন। ধন্যবাদ।